আঙ্কেল, মাংসের কেজি কত করে?
তুই মাংস নিবি? তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আঙ্কেল, আমার কাছে টাকা আছে, আপনি বলেন না মাংসের কেজি কত করে?
মাংসর কেজি আটশো টাকা। এখন তুই বল কতটুক নিবি?
আমার তো এই ব্যাংকে অনেক টাকা জমানো আছে, আমি এখন ব্যাংকটা ভেঙে টাকা বের করে মাংস কিনবো। যাই ওই সাইডে গিয়ে ব্যাংকটা ভাঙি। আল্লাহ, আজকে তাহলে মাংস কিনে নিয়ে বাবাকে খাওয়াইতে পারবো। এবার তাহলে একটা বাড়ি দিয়ে ব্যাংকটা ভেঙে ফেলি। মাশাল্লাহ, এখানে দেখি তো অনেক টাকা আছে। এবার টাকাগুলো ভাঁজ করে আঙ্কেলকে দিয়ে দিই।
বুঝলাম না, পিচ্চি ব্যাংক থেকে এগুলা কি বার করতেছে?
এখন ভিতর থেকে কয়েনগুলো বের করে নিই। আঙ্কেল, এই নেন টাকা। এবার এই টাকাগুলো রেখে আমাকে হাফ কেজি মাংস দেন।
একশো বিশ, চল্লিশ, ষাট, আশি, বিরাশি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
আল্লাহ, আজকে তাহলে মাংস কিনতে পারবো, আর বাবা পেট ভরে ভাত খেতে পারবে।
মাংসর কেজি হইছে আটশো টাকা, হাফ কেজি মাংসের দাম হইছে চারশো টাকা। এখানে তো একশো উনানব্বই টাকা আছে। এ পিচ্চি, তোর কাছে তো আধা কেজি মাংস নেওয়ার মতো টাকা নাই। দেখ পিচ্চি, তোকে তো এখন মাংস দিতে পারবো না। তুই আগে চারশো টাকা নিয়ে আয়, পরে তোরা আধা কেজি মাংস দিতে পারবো, তাছাড়া দিতে পারবো না। এই পিচ্চি, নে তোর টাকা, এই টাকা নিয়ে তুই এখান থেকে যা।
আঙ্কেল, এই টাকা যতটুকু মাংস হয় ততটুকু মাংস দেন না আমাকে।
এই পিচ্চি দেখ, আমাদের এখানে হাফ কেজি নিচে মাংস বিক্রি হয় না, তোকে আমি এই কয় টাকার মাংস কিভাবে দেই?
আঙ্কেল, এই টাকায় যতটুকু মাংস হয় অতটুকু দেন।
এই পিচ্চি, তোরা ভালোভাবে বলতেছি, তুই বুঝতেছিস না? তুই যা এখান থেকে।
কি ব্যাপার, ভাইয়াটা কেন এই পিচ্চি মেয়েটার সাথে ধমক দিয়ে কথা বলতেছে?
আমার কথাই যদি তুই এখান থেকে না যাস তাহলে কিন্তু তোরা গাড় ধরে বের করে দিব। তোর কাছে টাকা নাই, তুই আইসস গরুর মাংস নিতে। আগে টাকা নিয়ে আয়, তারপর মাংস নিস।
আঙ্কেল, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি।
এই মামুনি শোনো।
জি আঙ্কেল, আমাকে কিছু বলছেন?
জি মামুনি, তোমাকেই ডাকতেছিলাম। আচ্ছা, তুমি কেন মাংস নিতে আসছো? তোমার বাবা কোথায়?
হ্যাঁ আঙ্কেল, আমি মাংস কিনতে এসেছিলাম, কিন্তু উনি আমাকে মাংস দিল না। আমার কাছে হাফ কেজি মাংস কেনার টাকা নেই, তাই আমাকে মাংস দিল না। কি বলবো আঙ্কেল, আমাকে তো মাংস দিলই না, আরো আমার সাথে খারাপ আচরণ করলো।
কি বলতেছো মামুনি? আচ্ছা দেখি তোমার কাছে কত টাকা আছে।
দেখি তো মেয়েটার কাছ থেকে টাকা নিয়ে ওর কাছে কত টাকা আছে। দুই চার বিশ চল্লিশ ষাট একশো। মামুনি, তোমার তো এখানে হাফ কেজি কেনার মাংসের টাকা নেই, আর ওরা তো হাফ কেজি নিচে মাংস বিক্রি করে না। আচ্ছা তুমি আমাকে বলো তো এই খুচরা টাকাগুলো কোথায় পাইছো?
আঙ্কেল, আমি এই খুচরা টাকাগুলো কই পাইছি শুনেন তাহলে। আমার বাবা না প্রত্যেকদিন স্কুলে যাওয়ার সময় পাঁচ দশ টাকা দিত, সেই টাকাগুলো আমি আমার এই মাটির ব্যাংকে জমাইতাম।
ও আচ্ছা মামুনি, সেটা না হয় বুঝলাম, কিন্তু তোমার বাবা কোথায়? তোমার বাবা মাংস নিতে আসতো, তুমি আসছো কেন?
আঙ্কেল, আমার বাবার কথা বলতেছেন? আমার বাবা তো এক সপ্তাহ ধরে অনেক অসুস্থ। কালকে ডাক্তার আইছিল, বাবাকে ডাক্তার দেখে বলছে বাবার নাকি প্রেশার নেই, আর ডাক্তারে বলছে বাবাকে গরুর মাংস খাইতে। তাই তো আঙ্কেল, আমি আমার মাটির ব্যাংকটা নিয়ে অনেক স্বপ্ন নিয়ে আইছিলাম এখান থেকে বাবার জন্য মাংস নিয়ে যাব বলে, কিন্তু সেই স্বপ্নটা আমার মাটির ব্যাংকটার মতোই ভেঙে গেল। মনে হয় না আমি আমার বাবাকে মাংস খাওয়াইতে পারবো। দেখেন না আঙ্কেল, আমি এই মাটির ব্যাংকটা ভেঙে এই কয় টাকাই পাইছি, বেশি টাকা পাইনি, তাই তো আমার স্বপ্নটা পূর্ণ করতে পারলাম না।
আরে মামুনি, কে বলছে তোমাকে তোমার স্বপ্নটা এই মাটির ব্যাংকের মতো ভেঙে যাবে? না, তোমার স্বপ্ন পূর্ণ হবে, ঠিক আছে?
কি বলেন আঙ্কেল, আমার স্বপ্ন পূর্ণ হবে কিভাবে? আর আপনি কি সত্যি বলতেছেন?
হ্যাঁ আমি সত্যি বলতেছি। দাঁড়াও, এই তুমি আমাকে ভালো দেখে এক কেজি মাংস দাও তো। হায় রে নিষ্ঠুর মানুষ, ওর কাছে তো দুশো টাকার মতো ছিল, দুশো টাকার মাংস দিলে কি হইতো?
এই যে ভাই আপনার এক কেজি মাংস।
দেখি তো মাংসগুলো ঠিকঠাক মতো দিল কি না। না ঠিক আছে। মামুনি, এই যে নাও তোমার মাংস, তুমি এগুলো বাসায় নিয়ে গিয়ে তোমার আম্মুকে বললো তোমার আব্বুকে রান্না করে খাওয়াবে।
কি বলতেছেন আঙ্কেল, এখানে তো এক কেজি মাংস, আমার কাছে তো এই এক কেজি টাকা নেই।
আমি জানি তোমার কাছে এক কেজি মাংসের টাকা নাই, তবে এই মাংসের টাকা তোমাকে দিতে হবে না। তোমার আঙ্কেল তোমাকে এটা কিনে দিল, তুমি এখন এটা নিয়ে বাসায় যাও।
সত্যি বলতেছেন আঙ্কেল, এই মাংসের টাকা আমাকে দিতে হবে না?
না, সত্যি দিতে হবে না। আমি চাই না তোমার স্বপ্নটা এই মাটির ব্যাংকের মতো ভেঙে যাক, তাই তোমাকে এটা দিয়ে দিলাম, তুমি এটা নিয়ে বাসায় যাও।
সত্যি আঙ্কেল দেখি আমাকে মাংস কিনে দিল।
ভাই, আপনার মাংসের বিল কত হয়েছে? আটশো টাকা। আচ্ছা দিতেছি। এই যে নেন ভাই, এখানে এক হাজার টাকা আছে।
দেখি তো টাকাটা ঠিক আছে কিনা। না, ঠিকই আছে। এই যে ভাই আপনার বাকি দুইশো টাকা।
এই যে মামুনি, তুমি যে টাকা নিয়েছিলে না, এই টাকাগুলো তুমি রেখে দাও।
আঙ্কেল, আপনি দেখি আমাকে মাংসও দিলেন টাকাও দিলেন।
হ্যাঁ, আমি তোমাকে টাকাও দিলাম মাংসও দিলাম, তাহলে তুমি এখন মাংসটা নিয়ে চলে যাও।
আচ্ছা আঙ্কেল, আমি এখন আসি, আল্লাহ আপনার অনেক ভালো করবে।
আচ্ছা ঠিক আছে মামুনি, আর সাবধানে বাসায় যাও, ঠিক আছে?
আপনাদের কাছে হয়তো বা কেজিতে কেজিতে গরুর মাংস কেনার টাকা আছে, কিন্তু আমাদের সমাজে এরকম অনেক পরিবারেই আছে তাদের ইচ্ছা করলেও তারা হাফ কেজি গরুর মাংস কিনে খেতে পারে না। আমি দোয়া করি আল্লাহর দরবারে ওই সকল ভাইদের জন্য যারা কিনা এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়ায়। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।